আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমাদের বাড়ির পিছনে একটি ছোট্ট পুকুর রয়েছে। এই পুকুরটিতে আমরা কোনো ধরনের মাছ চাষ করি না বা কোনো ধরনের মাছ ছাড়া হয় না। বর্ষাকালে যখন সব জায়গায় পানিতে ডুবে যায়, তখন এই পুকুরটিও পানিতে ডুবে যায়। আর এর ফলে আশেপাশের খাল বিল থেকে দেশীয় মাছগুলো এই পুকুরে চলে আসে। পুকুরটির পানি শুকিয়ে যাওয়ার কারণে আমরা অনেকদিন যাবতই এই মাছগুলো ধরার কথা ভাবছিলাম, কিন্তু আমার অন্যান্য কাজের ব্যস্ততার কারণে এই মাছ ধরার সময় হয়নি। তাই আমি আমার চাচাতো ভাই শাহাবুদ্দিনকে এই মাছ ধরার দায়িত্ব দিয়েছিলাম। আজ সকালেও আমি আমার কাজের জন্য বাহিরে গিয়েছিলাম। দুপুরবেলা বাড়ি ফিরে দেখলাম শাহাবুদ্দিন তার দায়িত্ব ভালোভাবেই পালন করেছে। শাহাবুদ্দিন যখন মাছগুলো ধরছিল, তখন আমাদের হাঁসগুলো কাদার মধ্যে নেমে মাছ খোঁজাখুঁজি করছিল। এই দৃশ্যটা দেখতে বেশ ভালোই লেগেছে। এখানে আমরা বিভিন্ন ধরনের দেশি মাছ পেয়েছি, তবে এর মধ্যে আমরা বেশ বড় একটি শোল মাছও পেয়েছি। এই দেশি মাছগুলো মূলত খেতে অনেক সুস্বাদু হয়, তবে খাওয়ার থেকে মাছ ধরা আমার কাছে অনেক বেশি আনন্দের। যদিও আমি এই মাছ ধরায় অংশগ্রহণ করতে পারিনি আরেকটি বিশেষ কাজের কারণে, তবে এই দেশি মাছগুলো ধরতে আমার কাছে খুবই ভালো লাগে। ছোটবেলা থেকেই আমি এভাবে অনেক মাছ ধরেছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভালোভাবেই আমাদের মাছগুলো ধরা শেষ হয়েছে। তো সকলেই আপনারা আমাদের খামারের জন্য এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।